আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আপনারা দেখতে পাইতরা আজকে আমরা আইছি পাথারকান্দি। এই যে ভাই দেখতে পাইতরা আপনারা, বাদশাহ খান ভাই, পাথারকান্দি খলখলি ঘাটের। আজকে নিলামবাজার থেকে গিয়ে আমারে আনছন আর এইসব মাল ফুল করে আনছন। তান গাড়ির সিট উট সব খুলি ফেলাই দিছন। আমরা ভিআইপি গাড়ির প্রয়োজন নেই, আমরা এমন গাড়ি লাগে যে গাড়ি দিয়া মাল টানা যায়। তো আমরা পাথারকান্দি বর্তমানে যে গ্রামও আইছি, এই গ্রামের নাম বাড়ুয়াইল।
বাড়ুয়াইল
বাড়ুয়াইল থেকে কিন্তু অনেক ভিতরে।
ভিতরে জান ভিতরে ফাড়ো ধরো।
আর এইসব রাস্তার আমি আপনারা কন্ডিশন দেখাই। এইসব রাস্তার কন্ডিশন হইল গিয়া যদি আমরা অটো লইয়া আইতাম তাহলে এই অটো তিনজনে লামিয়ে ডাক খাইতে লাগলো, মানে ওরকম বালি রাস্তার মধ্যে। যাই হোক, আমরা যে পরিবারও আইছি এখন, এই পরিবারও এই সামানগুলা নিয়া দিমু। আজকে আপনি যে আমার লগে আইসন, এখন আপনি আজকের লাগিয়ে আইসন না আরো সাথ দিবা না কীরকম প্ল্যান?
যত সময় পর্যন্ত আপনি কইবা আমি অত সময় আছি। আমি তো আগে থেকে কই আর আপনারা খালি আপনি সুযোগ দিন না, আজকে যখন সুযোগ দিছই আজকেও কর্ম, কালকেও যদি করেন তো কালকেও কর্ম।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি মাশাল্লাহ মাশাল্লাহ। টুপি টুপি খুলিয়া মুখ বালা করে দেখাই। আমরা আপনারা জানেন জামান ভাই ফাউন্ডেশনের একজন মেম্বার, যাই হোক রেজিস্টার্ড মেম্বার আমরা। তো তাই আমরা সহযোগিতা কর্তা, এখন কর্তা, আগামীতেও কর্তা, আপনারা দোয়া রাখতা।
আমি সব সময় আছি।
আর আজকে তাকি তানে আমরা লগে আনছি, তাই আগে আমরা কিন্তু ডোনেট করিয়া সহযোগিতা করছেন, কিন্তু এখন প্র্যাকটিক্যালি ফিল্ডও কাজে লামে গেছেন। এটার লাগিয়ে আমরা শুক্রিয়া জানাই আর আমরা Zaman Trust এর পক্ষ থাকি।
আমার ভাইও কষ্ট করে রায় দেখি গরব ভিডিও দেখে আরাম লাগে।
আর কষ্ট কি, সব তো এক হয়ে গেলাম।
যে আই
তো এখন কিন্তু আমরা চাউল লইলতাম খান্দ, আমার খান্দ দিলাম চাউল এক বস্তা।
যে লইল জি না আমি লই মাফ আমি লই জি না আমি লই
না না আমার কোনো অসুবিধা না, এক বস্তা চাউল আমার খান্দ দেখুয়া, এনে এক বস্তা যাইব, ফারা আছে নি
জি না
দেখছেন নি? আমরা লগে আইন না জানি, আপনারা অনেকে ফোন করেন যে আমরা আপনার লগে যাইতাম। না না আমি না, আমি আপনি যান, আপনি যাইন না, আমি দুইটা লইব।
জি আমি লইলে
আল্লাহ লাগাইল নি ভাই? এইসব সিস্টেম হইল গিয়া আমরা কাজর পঁচিশ কেজির বস্তা বইতে লাগে। গতিকে আপনারা যারা কইন আমরা লগে আইতে, আমরা লগে আইলে এই এইদিকে এইদিকে ভাই, এইদিকে না না এইদিকে মধ্যে দিকে ওদিকে আস্তে আস্তে রাখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
তো আপনার নাম শাহিনা বেগম।
জি
গত বছর আপনার পরিবারও আমরা আইছি, সামান্য একটা টাকা দর্শক ভাই হলে দিছুন, আমরা সহযোগিতা করিয়া গেছিলাম।
জি জি জি
এরপরে আর কোনো সহযোগিতা পাইছিল না কোনো ইউটিউবার, কোনো ব্লগার বা কোনো সামাজিক নেতৃবর্গ কেউ কোনো সহযোগিতা করছেন না।
জি না জি না জি না। তো আপনার তার সাহায্য করছিল তা।
আর আর কেউ করছে না?
জি না, আর তো টুকটাক তুড়াতুড়ি দিল তাতে কি জি
ওইটা বাড়িয়ালি মানুষে দিছুন টুকটাক, এছাড়া কোনো মানুষের সাহায্য সহযোগিতা করছে না।
জি না, জি না, তখন
এই বছরের রমজান মাসের কোনো চাউল, সবজি, মাছ এটা কোনো ব্যবস্থা আছে?
জি না, জি না।
কোনো ব্যবস্থা নাই। আজকের কিতা ব্যবস্থা আছে?
আজকের তো আলু আছে, মটর আছে, তা তুড়াতুড়ি আছে, তা বানাই খাইনি।
চূড়া চূড়া আছে, চাউল আছে,
তুড়া আছে, বেশি নাই, পাঁচ কেজি।
কেমন আছে? পাঁচ ছয় কেজি হইব।
জি
আচ্ছা, আপনার ঘর এখন যদি খরচপাতির প্রয়োজন পড়ে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা লাগে, তাহলে আপনি কিতা করবা, কিতা করেন?
তো তো বায়ুর বালা বাইরে বালা কইলে তুড়াতুড়ি সাহায্য করেন ওলা।
জি জি জি, এছাড়া কোনো উপায় নাই।
জি না,
আপনার স্বামী যেখানে চাকরি করতা, যেখানে মারা গেছেন, এখান থেকে কোনো টাকা পয়সা বাড়ি হচ্ছে না?
জি না, আবু বাইরে হইছে না,
বাড়ইব নি
কইতে পারি না আবু তো এটা দৌড়াইতরা তো।
দৌড়াইতরা, কিন্তু বার হয়েছে না,
জি জি না, আবু কোনো লাইন দৌড়াইতরা আবু।
কোনো লাইন না, বারইব নি কিতা বুঝুন,
কোনো আশা নাই এখন, মানে বহুত দেখা করতে আসছি আমি নিজে থেকে, মানে কোর্টে আদালতে।
সামান্য টাকা বার করে দেবার লাগে, কিন্তু পাত্রা না।
জি হয়, কোনো নির্দিষ্ট নাই, এখনো কোনো লাইন নিছে না।
আচ্ছা, যাই হোক, আজকে আপনার লাগিয়া আমরা সামান্য ইফতার সেহরির ব্যবস্থা লইয়া আইছি।
জি
এইসব সামান আপনারা দিয়া গেলাম আমরা আলহাজ জামাল তরফদার সাহেবের পক্ষ থেকে। এগুলো আপনি রমজান মাসও খাইন, আল্লাহ বিল্লাহ করেন,
আমরা দিকে খেয়াল রাখবা।
আপনার দিকে খেয়াল রাখতাম ইনশাআল্লাহ। আগে আল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।